এদের পরিণতিটা যে কোথায় যাবে, এরা যদি কেষ্ট মণ্ডলকে দেখে না শিক্ষা পায়, এরা যদি জ্যোতিপ্রিয় মল্লিককে দেখে না শিক্ষা পায়, অধুনা শেখ শাহজাহানকে দেখে না শিক্ষা পায়, তাহলে এদের বোঝানোর কোন ওষুধ আমাদের দেশে আবিষ্কৃত হয়নি। এই সভাটাকেও আটকানোর জন্য কি করেছে শুনে রাখো। আজকে প্রজাতন্ত্র দিবস, আজকে তো অনুমতি নেওয়ার দরকার নেই। তেরঙ্গা পতাকা কাঁধে থাকবে, নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি থাকবে, ভারত মাতাকে পুজো করা হবে, মুখে বন্দে মাতরম গাইতে হবে। তার জন্য স্বাধীন দেশে কোন অনুমোদনের অনুমতি লাগে না। যখন আমরা জানি এখানকার কৃষ্ণেন্দু কি করতে পারে, আমরা হাইকোর্টে গেছি, হাইকোর্টে নোটিশ পাওয়ার সাথে সাথে শহীদুল গাজী আর আমিরুল গাজী, এগুলোর অবস্থা শাহজাহানের মতো হবে। ওদিকের লিটন, এদিকের আমিরুল গাজী, এখানে শহীদুল গাজী, পাশে শাহানুর মন্ডল, লাইন করে লাইন করে লাইন করে লাইন করে গর্তে ঢোকাবো আমরা। কত বড় গুন্ডা হয়েছ, সব হিসাব হয়ে যাবে। তৃণমূলকে দিয়ে লিখালো, আমরাও তেরঙ্গা যাত্রা করব। দিয়ে কোর্টে পৌঁছে গেছে পুলিশ, বলে তৃণমূলেরও বাতিল, বিজেপিরও বাতিল। মহামান্য কলকাতা উচ্চ আদালত এদের কারিকুরিটা বুঝে ফেলেছিল, তাই আমাদের অনুমতি দিয়েছে। আর অনুমতি নিয়ে 21 সালে বিধানসভা ভোটের পরে আজকে শুধুমাত্র ট্রেলারটা দেখিয়ে গেলাম, এরপরে সিনেমা ভি বাকি হ্যায়। একেবারে পরিষ্কার করব আমরা। পরিষ্কার করা শুরু হবে গোসাবা, ক্যানিং, বাসন্তী, ভাঙড়, হাড়োয়া, মিনাখা, দেগঙ্গা, সন্দেশখালী, বাসন্তী আর হাসনাবাদ।
পাশে বাংলাদেশ, রোহিঙ্গাদের ঢোকাবো, রোহিঙ্গাদের ঢোকাবো, আধার কার্ড করব আর মমতার ভোট তৈরি করব। এ ব্যবসা বন্ধ আমরা করব, এ ব্যবসা বন্ধ আমরা করব।